সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন বড় ভাই আসছে, আমার কাছে খুবই অবাক লাগতেছে, আমি খুবই আশ্চর্য হলাম। তার এখানে চারটা মনিটাইজেশন টুলস চালু আছে। কয়টা?
চারটা।
চারটা টুলস রয়েছে মনিটাইজেশন অলরেডি চালু করা। তার মানে এর চাইতে বেশি, এর চাইতে উপরে আর কোনো ধরনের কোনো মনিটাইজেশন টুলস নাই। এখন দরকার হচ্ছে শুধুমাত্র ইনকামটার, এটাই তো।
জি।
দেখেন এখানে তার এখানে মনিটাইজেশন চালু আছে স্টার মনিটাইজেশন চালু আছে অ্যাডস অন রিলস, এখানে চালু আছে ইনস্ট্রিম অ্যাড, এখানে চালু আছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা নতুনভাবে আপডেট আসছে, যেটা নতুনভাবে যুক্ত হওয়ার কথা। কন্টেন্ট মনিটাইজেশনে আমরা ক্লিক করি, কন্টেন্ট মনিটাইজেশন এখানে দেখতে পাচ্ছেন মাত্র আঠারো সেন্ট ইনকাম হয়েছে নাকি।
হ্যাঁ।
এই কন্টেন্ট মনিটাইজেশন রিলসের ভিডিও ছাড়লেও ইনকাম হবে, এখানে ছবি পোস্ট যাই কিছু করে ইনকাম হয়, ভিডিও ছাড়লেও ইনকাম হয়। ইনস্ট্রিম অ্যাড রয়েছে, দেখি এখান থেকে কোনো ইনকাম আসছে কিনা। ইনস্ট্রিম অ্যাড থেকে বড় ভিডিও ছাড়েন, বড় ভিডিওতে মাত্র ওয়ান সেন্ট নাকি, মাত্র ওয়ান সেন্ট এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বড়। হ্যাঁ হ্যাঁ।
এরপরে অ্যাডস অন রিলস আছে, আমরা অ্যাডস অন রিলসও দেখি। দেখেন এখানে অ্যাডস অন রিলসে কত, উনআশি সেন্ট, মাত্র এক ডলারও হয় নাই। এখন দেখেন এই ভাইটি সাইটটা মনিটাইজেশন টুলস পাইছে, যদি টাকায় যদি ইনকাম যদি না হয় তাহলে এতগুলো মনিটাইজেশন দিয়ে কী হবে ভাই?
কোনো লাভ নেই তো।
কোনো লাভ হইব?
না।
কোনো লাভ হবে না। তার মানে আপনাকে সঠিকভাবে নিয়মকানুন মেনে কাজটা করা লাগবে। এখন আপনি কি করতেছেন, আপনার প্রথমে আমি বলছি, আগেও বলছি, আমি নিজেও দেখছি যে এখানে আপনার ভিডিওর মধ্যে ভিউ নাই, এটাই তো।
হ্যাঁ।
এবার আপনি যেভাবে ভিডিও বানাচ্ছেন একদম সঠিকভাবে বানাচ্ছেন, একদম রিয়েলভাবে ভিডিও বানাচ্ছেন, তো এইভাবে ভিডিও বানানোর দরকার নাই ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
বাইরের ফেসটা দেখেন, নামটা কি? হেলাল, হেলাল সাহেব।
হেলাল সাহেব।
হেলাল সাহেব যে ফেসটা রয়েছে এটা দেখেন, ছত্রিশ হাজার ফলোয়ার রয়েছে, ঠিক আছে, ছত্রিশ হাজার ফলোয়ার রয়েছে, অথচ তার ভিডিওর মধ্যে ভিউ আসছে পনেরোটা, বিশটা, তিরিশটা।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ছত্রিশ হাজার মানুষ এগুলো কই? এবার আপনি আমার এখন ছত্রিশ হাজার মানুষ আছে না এখানে?
আছে ফলোয়ার।
তো এখন আপনি একটা ভিডিও ছাড়তেছেন মাত্র ষোলো জন মানুষের কাছে যাচ্ছে, তাহলে ছত্রিশ হাজার মানুষগুলো কোথায় গেল? এটা প্রশ্ন আসে না ভাই, যে ফলোয়ার তো অনেক বেশি, তাহলে এটা এখানে ভিউ কেন আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা হচ্ছে যে আপনি এখনও বা শাকিব খান না, তৌহিদ আফ্রিদি না, যে আপনি যেভাবে ভিডিও বানাচ্ছেন আপনার একটা ভিডিও মানুষের পছন্দ করে ফেলতো, আপনাকে কেউ এখনও চিনে অনলাইন জগতে?
না।
তেমন একটা চিনে না। তো এখন আপনি ভিডিও বানাচ্ছেন কি রিয়েল ভিডিও? আপনি প্রথমে যে নিজের রিয়েল ভিডিওটা বানাচ্ছেন, প্রথমে আপনি সাপোর্টটা পাচ্ছেন না।
হ্যাঁ।
একটা ভিডিও ভাইরাল হয় কখন? যখন একটা ভিডিও আপলোড করা হয়, তখন অ্যাক্টিভ ফলোয়ার যারা থাকে তারা শুরুতে যখন সাপোর্ট করে দেয় তখন কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ।
তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে সাপোর্ট করার মতো লোকগুলো এখানে নাই, আপনাকে চিনতেছে না, কথাটা বুঝছেন, চিনতেছে না।
জি।
তো এই জন্য প্রথমত আপনি নিজের অবস্থাটা একটু তৈরি করা লাগবে। আর সেটা হচ্ছে যে আপনি ছবি পোস্ট এগুলার দিকে একটু পরে যান, এগুলার দিকে এখন যাওয়ার দরকার নেই। আপনি প্রথমত ডুইট ভিডিও বানান, যাতে মনিটাইজেশন চালু আছে, ডুইট ভিডিও ইনকাম হচ্ছে, ডুইট ভিডিও মনিটাইজেশন চলে যাচ্ছে না।
জি।
যারা শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাচ্ছে তাদের মনিটাইজেশন চলে যাচ্ছে। কিন্তু আপনি যদি পঞ্চাশ পঞ্চাশ রাখেন ভাই, রাশাতে পঞ্চাশ পঞ্চাশ রেখে ছয়শো ডলার,
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ রাখেন।
ছয়শো ডলার হয়ে গেছে।
ছয়শো ডলার, পঞ্চাশ পঞ্চাশ রাখছে, এখন ছয়শো ডলার। তা আমার এগুলো মিলে, আমার দুই তিনটা পেজ মিলে প্রায় তেরোশো ডলার মতো আছে। আমিও ডুইট ভিডিও বানাই, আমিও তো ডুইট ভিডিও বানাই, আমার এগুলো মনিটাইজেশন চলতেছে, ইনকাম
আলহামদুলিল্লাহ।
জি।
চলতেছে, আপনারও মনিটাইজেশন আছে। তো সেক্ষেত্রে আপনাকে বলবো যে আগে নিজের অবস্থানটা আপনি তৈরি করেন। নিজের অবস্থানটা তৈরি করতে হলে প্রথমত আপনাকে ডুইট ভিডিও বানাইতে হবে। এখন মোটামুটি যাদেরকে রিভিউ করছি তাদের সবাইকে চিনে। তো এখন ধরেন এখানে দেখতে পাচ্ছেন হেলাল সাহেব আসছে, হেলাল সাহেব দিলেন কি লেখা নাম একটু আনকমন দিচ্ছেন নাকি? হেলাল সাহেব
ইউটিউবে Facebook একই নামে দিছি, টিকটক টিকটক ইনস্টাগ্রাম।
একই নামে দিচ্ছেন। আচ্ছা যাক, তো এখন সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে বাইকে একটু সবাই ফলো করে দিয়েন, সাপোর্ট করিয়েন। একটি ফলোয়ার থাকলে প্রথমত একটা ভিডিও রিচে যায়। আর আপনি প্রথমত নিজে যে রিয়েল ভিডিও বানাচ্ছেন, এই জন্য আমি আপনাকে স্বাগতম জানাই ভাই, ভালো কাজ করতেছেন, কিন্তু এখন তো আপনাকে কেউ চিনতেছে না রে ভাই।
না।
এখন আপনি অনেক ভালো মানুষ ভাই, অনেক ভদ্র মানুষ, অনেক শিক্ষিত মানুষ, আপনার একটা ভিডিও কারোর সামনে গেল সেটা মানুষের দেখতেছে না। এখন সোরা সিদ্দিকের একটা ভিডিও যদি কারোর সামনে যায় এটা দেখবো, কি লেগে দেখবো? সোরা সিদ্দিকের সবাই চিনে, সোরা সিদ্দিক যে ভাইরাল হয়েছে তারা সবাই চিনে।
চিনে, হ্যাঁ।
কেন ভাইরাল হয়েছে?
চিনে।
এই কারণে তার ভিডিও গেলে আগে দেখবে, কিন্তু আপনার ভিডিও গেলে দেখবে না। আপনি ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, অনেক স্মার্ট মানুষ, কিন্তু তারপরেও আপনারটা দেখবে না, কেন আপনি এখনো ভাইরাল না।
দেখবেন।
তো আগে নিজের অবস্থানটা তৈরি করতে হবে। কথাটা বুঝে আসছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
নিজের অবস্থানটা যখন তৈরি হয়ে যাবে তখন যে কোনো মানুষই কিন্তু দেখবে, ভিডিও দেখবে, চিনবে, জানবে। এখন আমি ভিডিওর মধ্যে যাদের নাম বলি তাদেরকে তো আপনারা সবাই চিনেন, দেখি
হ্যাঁ
রাইট, হ্যাঁ, সবাই
রাশেদের চিনেন, বাচ্চুরে চিনেন, রতনের চিনেন, নুরুল আমিন চিনেন, সবাই চিনেন। এখন দেখবেন যে একসময় যে হেলাল সাহেব বলে আপনারাও চিনবে, হেলাল সাহেব যদি বলি আপনারাও সবাই চিনবে।
সবাই চিনবে। রাইট
তো এইভাবে আমরা একজন আরেকজন দেখা যাচ্ছে যে একটা টিম ওয়ার্ক হয়ে যাচ্ছে, আমাদের একটা টিম গঠন হয়ে যাচ্ছে।
রাইট,
এই Facebook জগতে যারা আমার সাথে দেখা করতে আসতেছে, দেখা করতেছে, আমি চাইতেছি একজন আরেকজনকে দিয়ে এই অনলাইন জগতে ইনকাম করো,
হ্যাঁ হ্যাঁ।
জি ভাই,
ইনকাম করো, আপনিও করেন।
জি। হ্যাঁ।
আপনি এখানে আসছেন, অনেক কষ্ট করে আসছেন, অনেক দূর থেকে আসছেন। কোন জেলা বলছিলেন বাড়ি?
ফরিদপুর থেকে আসছি।
আচ্ছা ফরিদপুর থেকে। পরিচয়টা মনে হয় নিই নাই নাকি? পরিচয় নিছি?
পরিচয়টা হ্যাঁ, আগে প্রথমে সবাই নিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো প্রথমত হচ্ছে ফরিদপুর থেকে আসছেন, তাহলে কত দূর থেকে আসছেন? আপনার জেলার রতন, পরিচয় আছে?
হ্যাঁ। রতন ভাইয়ের সাথে পরিচয় নাই।
পরিচয় নাই, কিন্তু একই জেলার মানুষ, ফরিদপুর থেকে আসছেন, আপনিও ওইখান থেকে আসছেন, রতনও আসছে ওইখান থেকে, মানে আজকে আবার আসছে।
না, আমি দেখি নাই।
এর আগে দুইবার আসছে, ফেজ আমার হাত দিয়ে খোলাই নিছে, মাঝখান দিয়ে একবার আসছিল, আজকে আবার আসছে। কেন এত বারবার আসতেছে আমি বুঝতেছি না। মানে ওদের একটা টেকনিক আছে, আসার পিছনে একটা টেকনিক আছে, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে পরিচিতটা হচ্ছে অনেক কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাইট, পরিচিত হতে
এই সাইফুল ভাইয়ের কারণে যে উনি পরিচিত হচ্ছে, সেক্ষেত্রে আমার লসের কিছু নেই, আমি তুলে দিচ্ছি, আমার এখানে আরও ভালো লাগতেছে, একটা মানুষের ইনকামের ব্যবস্থা করে দিচ্ছি আমি, সে উঠতেছে, চিনতেছে, জানতেছে যে এখানে দেখা যাচ্ছে তিনি ভাইরাল হোক, ইনকাম করুক, এখানে হিংসার কিছু না, আমি ইনকাম করতেছি ভাই, আমি রাস্তাটা আপনাদেরকে শুধু দেখাই দিচ্ছি।
না,
তা আপনি এখানে কিছু লাইভ করবেন, লাইভটা প্রত্যেক দিন না, প্রত্যেক দিন লাইভ করে আবার ফেস নষ্ট করে ফেলাইন না, প্রত্যেক দিন লাইভ করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
একদিন যেদিন লাইভ করবেন সেদিন একটা না মাইরা দিবেন, একটা না করবেন, একটা না ঘন্টা দুই ঘন্টাও করবেন, করেন।
দুই ঘন্টা।
করেন, করার পরে আপনি ভিডিও ছাড়বেন। একটা লাইভ করছেন না, করার পর দুই তিন দিন আপনি ভিডিও ছাড়বেন, সকাল একটা সন্ধ্যা একটা, হ্যাঁ ছাড়বেন।
হ্যাঁ, দুইটা ছবি ভিডিও।
ছাড়ার পরে আপনি আবার দুই তিন দিন পরে একটা লাইভ করবেন।
হ্যাঁ
আবার যদি আপনি প্রত্যেক দিন লাইভ করতে যান তাহলে আপনার ওই যে ভিডিওগুলো ভাইরাল হবে না, মানে প্রত্যেক দিনও লাইভ করা যাবে না, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, যাবেন।
সেক্ষেত্রে ডাউনে যাবেন। একটা লাইভ করবেন, এই লাইভের তেজের কারণে যাতে চার পাঁচটা দিন আপনার ভিডিওগুলো রিচে থাকে, চার পাঁচটা দিন ভিডিও ছাড়বেন, আবার এরপর একটা লাইভ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম স্পষ্ট বলতেছি সবাই সামনে, হাজার হাজার মানুষ এই ভিডিওটাও দেখবে। যাদের রিচ ডাউন চলে, ভিডিও ভাইরাল হয় না, তারা এই কাজটাই করবেন। প্রত্যেক দিন যারা আবার লাইভ করে তারা আবার ডাউনে যায়, তাদের আইডিগুলো Facebook আবার বসে যায়। প্রত্যেক দিনও কিন্তু লাইভ করা যাবে না, আপনাকে সময় দেওয়া লাগবে। একটা যে লাইভ করছেন মোটামুটি আইডিটা ভালো রয়েছে, রিচ ভালো রয়েছে, এখন এখানে ভিডিও দিবেন ওইগুলো রিচে উঠার জন্য।
জি,
তো যাই হোক বাইরে এটা দেখলাম, ভাই যদি সঠিকভাবে কাজ করে, গাইডলাইন মেনে কাজ করে, আশা করতেছি সে এমনিতে রিয়েলভাবে কাজ করতেছে, হান্ড্রেড পার্সেন্ট গাইডলাইন মেনে কাজ করতেছে, নিজে যাতে রিয়েলভাবে কাজ করে, কোনো ধরনের কোনো ইস্যু নেই। মনিটাইজেশন সবগুলো ওকে, একটা মনিটাইজেশনও যায় নাই, একটা মনিটাইজেশনও সমস্যা হয় নাই, সবগুলো মনিটাইজেশন আসছে।
চাই না, হ্যাঁ, সমস্যা
এখন শুধুমাত্র দরকার ইনকামের।
ইনকাম মানে ভিউজ এর দরকার।
আপনি মাত্র দশটা দিন কাজ করেন, প্রত্যেকদিন দুইটা করে ভিডিও দিয়ে পারবেন?
হ্যাঁ, দুইটা তিনটা পারবো।
তিনটা না দুইটা দেন, অতিরিক্ত কোনো কিছু ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
সাইবুল বলে বিদে একেবারে জানি ফার্স্টটা মাইরা দিবেন না, অসম্ভব, সেটা করা যাবে না।
প্রতিদিন দুইটা দেবো।
দুইটা সময় দেওয়া লাগবে একটা ভিডিওতে ভাই।
হ্যাঁ
একটা ভিডিও আপনি দিলেন, ভিডিওটাতে যদি সময় না দেন, একটা হোসার উপরে যদি আরেকটা শিল তুলে দেন, এটা তো বসে থাকবে, ভাইরাল হবে না, সময় পাবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি সকাল নয়টার দিকে একটা দেন, রাতের আটটার দিকে একটা দেন, প্রত্যেক দিন এই দুইটা সময় দুইটা করে দেন। আর বাহাদুরি দেখানোর জন্য ভিডিও বানাইতে পারতেছি, এসকাই মাইরা দিই, ছবি দিয়া দিই, না, এগুলা করা যাবে না, এগুলা করবেন না ভাই, এমনিতে ডাউন চলতেছে।
হ্যাঁ, একবারে ডাউন।
সাহেবের কাছে আসছেন অনেক কষ্ট করে ভালো একটা পরামর্শের জন্য।
জি জি,
প্রত্যেক দিন দুইটা করে দেন, বেশিও দিবেন না, কমও দিবেন না, কোনো ছবিও দেওয়ার দরকার নেই। আর মাঝে মধ্যে লাইভ করেন, কথাই বুঝছেন?
হ্যাঁ,
এই কাজটা করাই যান, আশা করতেছি রিচ পাবেন এবং কি ইনকামও করতে পারবেন।
ইনশাল্লাহ
আর এক হাজার ডলার মতো ইনকাম হইলে আবার রাশিয়ান দেয়া করে যাইয়েন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো, সমস্যা নেই।
ডলার ইনকাম শুরু হইলে আর মনে রাখতেন না মিয়া, তখন ডলারের পিছিয়ে এমন দৌড়াবে দৌড়াবেন।
না, মনে রাখবো
যাই হোক, ইনকাম হবে, এক্ষেত্রে বিন্দু পরিমাণও সন্দেহ নাই, ইনকাম হবে এক হাজার পার্সেন্ট হবে।
না।
আমি যাতে ওনার মনিটাইজেশন চালু আছে ভাই, তিনটা মনিটাইজেশন অলরেডি চালু আছে। আপনি যদি ঠিকমতো যদি কাজ করে যান প্রত্যেকদিন দুইটা করে, আপনার সামনে দুই মাসের ভিতরে আপনার ইনকাম হবে প্রায় এক হাজার ডলার উপরে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি শুধু এই এই কাজটা একটু একটু যতই কষ্ট হবে হোক, যত কষ্টই হোক আপনার, আপনি প্রত্যেকদিন দুইটা দিবেনই। এই দুই মাসের ভিতরে কোনো ছবি দেওয়া যাবে না, কোনো পোস্ট করা যাবে না।
হ্যাঁ
কথা বুঝে আসছে? যদিও বা ছবি দিলে ইনকাম হবে, কথাটা বুঝেন, পোস্ট করলে ইনকাম হবে, কিন্তু তারপরে আপনি দেওয়া যাবে না।
হ্যাঁ, দেবো না,
নিজের যত সুন্দর ছবি উঠবে উঠুক, দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ভিডিও দিয়ে যান, তাহলে আশা করতেছি যে রিচে যাবে।
যাবে দরকার নেই।
অনেকে অনেক ছবি ছাড়ে, ফ্যামিলিগত সারে, এই সারে ওই সারে, একটা ফেসকে ডাউন করে ফেলা, মানে মন যেটা আসলো যে টাইমে আসলো, সময় নাই গময় নাই, মানে মন চাইলে দিয়া দে।
বিভিন্ন, হ্যাঁ।
অনেক দেখতেছি কিছু এরকম হচ্ছে, বেশিরভাগ ফ্যামিলিগত ব্লগ যেগুলো আছে, ফ্যামিলি লাইফ স্টাইল যে সমস্ত ব্লগগুলো আছে, আমি দেখলাম যে পাঁচ মিনিট আগে একটা ভিডিও সার্চ শেষে হঠাৎ করে তার মন চাইলো যে একটা ছবি দিয়ে দিই, পাঁচ মিনিট পরে ভিডিওটার পরে ছবি দিয়ে দিছে।
আমি
এবার এই ভিডিওটা ফলোয়ার আছে লক্ষ ফলোয়ার, এই ভিডিওটা ডাউন হয়ে গেছে সাথে সাথে। কথাটা বুঝছেন, একটার উপর আরেকটা চাপ পড়ে গেছে, নিচেরটা বসে গেছে।
জি
তো এখানের নিয়ম কারণ হচ্ছে যে অনেক ডেঞ্জারাস ভাই, আমার কথাটা বুঝেন ভাই।
জি
সিস্টেমটা হচ্ছে যে মেন সিস্টেম মেন। আপনার ভিডিও ভাইরাল হয়েছে না, আটত্রিশ মিলিয়ন ভাইরাল হয়েছে, লাভ হয়েছে ভাই?
হ্যাঁ ভাইরাল হয়েছে, কোনো লাভ হয় নাই, ইনকাম আসে না, সেটাও পাই নাই।
ইনকাম আসে নাই, লস। এই কারণে ভাইরাল হবেই, মিস নাই। আপনি তবে নিয়ম কারণটা একটু মেনে কাজ করা লাগবে। সবাই ভাইরাল হয় Facebook এ, Facebook এর জগতে সবাই ভাইরাল হয়, এখানে টেনশন করার কিছু নাই। গ্যারান্টি দিলাম মাত্র দুই মাসের ভিতরে এক হাজার ডলার
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নিশ্চিত। তবে সাইফুল ভাই যেভাবে বলছি এভাবে ভিডিওটা একটু বারবার দেখেন, ইউটিউবে যাবে ভিডিওটা, সাইফুল ভাই কী বলছি না বলছি এগুলো বারবার দেখে শুনে এই কাজটা করবেন।
হ্যাঁ
এই দুই মাসের ভিতরে একটা ছবিও দেওয়া যাবে না, একটা পোস্টও করা যাবে না, প্রত্যেক দিন দুইটা করে ভিডিও দেওয়া লাগবে, সাত দিন পরে একটা করে লাইভ করবেন।
কিচ্ছু জানা চার দিন এক টাকা লাগবে ইনশাল্লাহ।
তা এর সাইতে এই কাজটা যদি মানে ভাই কে না সফল হবে আপনি আমার এখন?
আগে এই কাজ তো আমি করিনি এরকম করে,
এই তো এই তো করেন না বিদেই তো আপনি এই দরাটা দেখাইছেন ভাই।
রাইট,
এখন আসছেন ঠিক এই জিনিসটা জানার জন্য নাকি?
জানার জন্য। হ্যাঁ হ্যাঁ দূর থেকে আসছে, যে কোনো একটা পরামর্শ।
এই জিনিসটাই জানার জন্য আসছেন। এই তো আসলে পরামর্শটা হচ্ছে মেন।
হ্যাঁ
এখানে কেউ কাউকে যে টেনে আমি তুলে দিলাম বিষয়টা এমন না, কাজ
না না
পরামর্শ বিশাল।
কিন্তু আপনি করবেন, কাজ কিন্তু আপনি করবেন।
জি
কিভাবে করবেন শুধু রাস্তাটা দেখাই দেওয়ার দায়িত্ব আমার, আপনার রাস্তাটা দেখাই দেওয়ার দায়িত্ব আমার যে আপনি এই রাস্তায় হাঁটেন।
জি ভাই ঠিক বলছেন।
এখন আপনি হাঁটার সময় দেখতে পাবো যে এখানে ইট আছে কিনা, এখানে গর্ত আছে কিনা, আপনি পড়ে যাবেন কিনা, এগুলো চেক করে হাঁটা লাগবে। দুই ভিডিও যে বানাবেন, যে মাইরফিটের একটা ভিডিও দিয়ে দিবেন হবে না, মনিটাইজেশন চলে যাবে। সেন্সিটিভ কন্টেন্ট আপনাকে বুঝতেই হবে।
জি
একটা যে ভিডিও বানাবেন, যে সেক্সুয়াল কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্ট, ভিডিওটাতে গালাগালি আছে কিনা, কেউ কাউকে মারতেছে কিনা, এটার মধ্যে রক্ত দেখা যাচ্ছে কিনা, কথাটা বুঝছেন?
হ্যাঁ
এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আমার কথা বুঝছেন?
জি
আপনি ভাইরাল হওয়ার জন্য আমি দেখাই দিচ্ছি, কিন্তু সেন্সিটিভ কন্টেন্ট যেগুলো আছে এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে এই কাজগুলো আমাকে করা যাবে না, এই ভিডিওগুলো রিভিউ করা যাবে না, এইগুলো একটু চেষ্টা করা লাগবে।
খেয়াল রাখতে হবে।
আর ভেরিফাই করা যে সমস্ত আইডি আছে, ভেরিফাই করা, ইন্টারন্যাশনাল কিছু ভেরিফাই করা আইডি আছে, এগুলা থেকে কোনো ধরনের কোনো ভিডিও আনবেন না, সাথে সাথে স্ট্রাইক চলে আসবে।
হ্যাঁ
বুঝছেন ভাই? ইন্টারন্যাশনাল ভিডিও যেগুলো ভেরিফাই আইডি, রাইট ম্যানেজার চালু করা, ওই ফেসগুলো থেকে, হ্যাঁ
এটা আসলে বোঝার উপায় কি? এটা রাইট মেথড
এটা বোঝার কোনো উপায় আছে?
এটা নর্মালভাবে ভিডিও দেখায় বোঝার উপায় নেই, তবে ভিডিও ছাড়ার সাথে সাথে বোঝা যায়। কথাই বলছি, ভাইয়ের সাথে অনেক আলোচনাই করলাম, এখন মানা না মানা সম্পূর্ণ ভাইয়ের দায়িত্ব। কি সাইফুল ভাই তাকে ভালো পরামর্শ দিল কিনা, ভালো কথা বলছে কিনা, এখন এগুলো মানবে কিনা, অবশ্যই আপনি জাস্টিফাই করবেন যে সাইফুল ভাই যে কথাগুলো বললো এগুলো আসলে মানা যায় কিনা।
ইনশাল্লাহ মানবো।
Facebook এর মধ্যে কাজ করলে প্রত্যেকটা মানুষের একটা অভিজ্ঞতা হয় ভাই।
হ্যাঁ
আপনি কাজ করতেছেন, মোটামুটি আপনার একটা অভিজ্ঞতা হয়েছে, আমি কাজ করতে করতে আমার অভিজ্ঞতা হয়েছে। আমি যে এগুলো কোথাও লিখে লিখে পড়ে শিখছি এমনটা না, এটা কোনো বইতে নাই যে কোনো একটা বই আমি মুখস্থ করে পড়লাম, রচনা মুখস্থ করার মতো যে বলে দিচ্ছি, বিষয়টা এমন না ভাই।
হ্যাঁ
ধোকা খাইতে খাইতে আজকে এই জায়গায় মনিটাইজেশন চলে যায়, আইডি ডিসেবল হই, কতবার যে মনিটাইজেশন গেছে আর কতবার যে আনছি। তো এগুলো হচ্ছে যে আপনি ধোকা খাইতে খাইতে আপনি শিখবেন, সতর্ক হবেন, অভিজ্ঞতা হবে।
এটাই।
কতবার আইডি ডাউন হওয়ার, আবার রিচে তুলতেছি, রিচে উঠছে, হঠাৎ করে আইডিটা ডাউন হয়ে গেছে। কেন ডাউন হলো? ভিডিও ছাড়ার আগে এটা বাইর করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে যে এটা ডাউন কেন হলো, আমার এটা আগে বাইর করতে হইব, যে একটা অভিজ্ঞতা হয়েছে। তো এই বিষয়গুলো সবাই আবার অ্যানালাইসিস করেও না, সবাই এই বিষয়গুলো অ্যানালাইসিস করেও না। একটা কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাইছেন, আমি আপনার ফেসটা কিন্তু দেখছি যে এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা কেন চলে আসলো, সেক্ষেত্রে দেখলাম যে আপনি চারটা জিনিস ব্যবহার করছেন, আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা আসার পিছনের কাহিনীটা কি, আমি সেটাও কিন্তু রিভিউ করে ফেলাইছি।
হ্যাঁ
ছবি, পোস্ট, ভিডিও এগুলো দিলেই আপনার ভাইরাল যতই থাক আর না থাক, এই চারটা জিনিস যদি একটা পেজের মধ্যে পড়ে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। মনিটাইজেশনটা কন্টেন্টের যে সেট আপটা আছে, এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ইজিভাবে চলে আসবে যদি ছবি, পোস্ট, রিলসের ভিডিও, বড় ভিডিও এগুলো যদি আপলোড করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি এগুলো করছেন, কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছেন। আর অ্যাডস অন রিলসের মনিটাইজেশন আছে, শুধু রিলসের ভিডিও ধুমছে ছাড়েন, মাসে মাসে চার পাঁচশো ডলার করে ইনকাম করেন।
আছে ইনশাল্লাহ।
তো বাইরের জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশা করতেছি দেখতে পাচ্ছেন হেলাল সাহেবুদ্দিন, এই বাইকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। তো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আর কিছু বলবেন সবাই উদ্দেশ্যে, অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন যারা আপনার ভিডিওটা
সবার উদ্দেশ্যে বলতেছি, সাইফুল ভাইয়ের কাছে আসছি, ভাই অনেক সময় দিছে এবং যে পরামর্শগুলো দিছে খুবই ভালো লাগছে আমার কাছে। এই পরামর্শগুলো আমি মেনে চলবো। আর অন্য অন্য লোকের কাছে গেলে আমার মনে হয় না যে এরকমভাবে বোঝাইতো কিংবা এত সময় দিত। তো সকালে আসছি, প্রায় দুই ঘন্টার মতন ভাই আমাকে সঙ্গে সময় দিছে, কথা বলছে, এর জন্য খুবই ভালো লাগছে। অনেক দূর থেকে আসছি, তো সাইফুল ভাইয়ের সাথে কথা বলে দেখা করে অনেক ভালো লাগছে, তা বোঝানোর মতন না। ইনকাম হোক না হোক, সাইফুল ভাইয়ের সাথে কথা বলেই অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। হবে হবে ভাই, ইনকাম হবে না তা না, মন ভাঙার কিছু নেই, মন ভাঙা যাবে না। ওই জগৎটা হচ্ছে যে যদি ডিমোটিভেট হয়ে যান বরবাদ। প্রত্যেকটা মানুষকে আমি বলি, এখানে এই জগৎটা ছেড়ে দেয় একমাত্র মন ভাঙার কারণে।
হ্যাঁ
যদি মনটাকে চাঙ্গা রেখে যদি কেউ যদি কাজ করে যেতে পারে সে সফল হবেই।
হ্যাঁ
এই মন ভাঙার কারণে শুধুমাত্র অনলাইন জগৎটা মানুষ ছেড়ে দেয়, শুধুমাত্র ডিমোটিভেটের কারণে।
এটা
এই কাজটা হওয়া যাবে না।
এটা আর কি
মনের ভিতরে জানাই লাগবে যে ইনকাম করবোই, ইনকাম
করবোই।
আপনার ভিডিও দেখলে অটোমেটিক মোটিভেশন সবার চলে আসবে আমি মনে করি।
করবো। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটাই সবাই চাই মনের ভিতরে একটা আগুন ধরাই দেওয়ার জন্য, তেজ ধরাই দেওয়ার জন্য। এটা আমার দেখাচ্ছে যে মনের ভিতরে তো আসলে হারামি নেই যে কারোর সাথে রাগ করে। দেখছেন তো সবাই আসছেন,
না না, সবাইকে
হ্যাঁ
প্রায় দুই তিন ঘন্টা তো আসছেন সবাই, দুই তিন
ভালোবাসার সবাই করবেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঘন্টার মতো আসছিলেন, সাইফুলের সাথে হাঁটতেছেন। আমিও চাইতেছি যে আপনারা থাকেন, স্পিডটা বাড়াই নেন, অন্ততপক্ষে ছয় মাস জবাব থাকবে মনের ভিতরে যে কাজ করে।
এটা আর কি
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কাজ করি। হ্যাঁ
আমিও চাইতেছি এটা, আপনি ইনকাম করেন, আমার লস নাই, আপনি আমার টাকা নেবেন না, বরং স্বীকার করবেন একটা জায়গায় যে স্যারের কাছে
ঠিক কথা বলছেন ভাই।
সাইফুল ভাই মাধ্যমে
গেছিলাম, স্যারের সাথে কথা বলছি, পরামর্শ নিয়েছি, অনুযায়ী কাজ করছি, সফলতা পাইছি, এরকম একটা স্বীকার করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাইকে একটু সাপোর্ট করবেন। হেলাল সাহেব দেখতে পাচ্ছেন এই পেজটা সবাই একটু ভিজিট করে আসবেন। বাইকে আমি মেয়াদ দিয়েছি দুই মাস, দুই মাসের ভিতরে বাইক কী করতে পারে না পারে সবাই একটু ফলো করলে বুঝতে পারবেন যে ভাই আসলে সফল হয়েছে কিনা।
ইনশাল্লাহ
হ্যাঁ,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই সফল হয়েছে কিনা, দুইটা মাস তাকে মেয়াদ দিলাম, দুই মাসের ভিতরে আশা করতেছি যে মোটামুটি কিছু একটা করতে পারবে অনলাইন জগৎ থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।